এটাই ছিল বাংলাদেশের বিজয় উদযাপনের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য। আমি বলতে চাই, এটাই হলো আগামীর বাংলাদেশ, এটাই হলো আগামীর বাংলাদেশ। এই বাংলাদেশের ভিত তৈরি হয়েছিল 2013 সালের শাপলা চত্বরে, যখন বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার পথে, বাংলাদেশকে যখন শাসন করত ইমরান এক্সের সরকার। কারা শাসন করত? ইমরান এক্সের সরকার। শাহবাগ থেকে বলতো লাল সবুজের পতাকা নামবে, পতাকা নেমে যেত, বলতো পতাকা উঠবে, পতাকা উঠতো। আর শেখ হাসিনা সেখান থেকে বসে বসে ইমরান এই সরকারদেরকে হাতে তালি দিয়ে উৎসাহ দিত। ওই শাহবাগের অপবিত্র চত্বর থেকে থাপা বাবা ওরফে রাজীব হায়দার আমার নবীজির শানে এমন গুস্তাখি করলো, আমার নবীজিকে এমন ঘৃণ্য ভাষায় আক্রমণ করলো, ইতিহাসের সকল কালো অধ্যায়ের কালিমাগুলো মুছে দিয়ে সবচেয়ে ভয়ঙ্কর কালো অধ্যায় সে রচনা করলো। আল্লাহর আশেকে রসুল কিছু উম্মতেরা তার যেটা পাওনা ছিল সেই পাওনা তাকে বুঝিয়ে দিল। রাজীব হায়দার ধ্বংস হলো, জাহান্নামে গেল। জাতীয় সংসদে দাঁড়িয়ে রাজীব হায়দারদের উস্কানিদাতা, রাজীব হায়দারদের আশ্রয়দাতা, রাজীব হায়দারদের গড মাদার, সে বলল দ্বিতীয় প্রজন্মের প্রথম শহীদ, দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ রাজীব হায়দার। এই ঘোষণার মধ্য দিয়ে এই হাসিনা আমার নবীর কলিজায় আঘাত করেছিল, এদেশের মুসলমানদের কলিজাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, এই সমস্ত সোনার সন্তানেরা আপনাদের এই চট্টগ্রামের প্রান্তিক অঞ্চল থেকে, এই রাঙ্গুনিয়া থেকে, এই বাবুনগর, এই হাটহাজারী থেকে তারা গর্জে উঠলেন, বললেন আমাদের পূর্বপুরুষদের রক্ত, ঘাম আর অশ্রুর বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ নাস্তিক্যবাদের হাতে আমরা ইজারা দিতে পারি না। ডাক দিলেন, আসো শাপলা চত্বরে, আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য পাক বাংলা জোয়ারের মতো গোটা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ জনতার স্রোত ছুটল। ঐতিহাসিক 5ই মে কালো রাত। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাকে সেই সৌভাগ্য দান করেছেন, 5ই মে সন্ধ্যা থেকে বিকাল থেকে রাত গভীর পর্যন্ত আল্লামা জুনায়েদ বাবুনগরীর আশেপাশে থাকবার সৌভাগ্য আমাদের হয়েছিল। আমরা দেখেছি আমাদের ঘুমন্ত সন্তানদের উপর কিভাবে বুলেটের আঘাত করা হয়েছে।
আমরা দেখেছি কিভাবে ক্লান্ত অবসন্ন দেহে রাজপথে একটু আশ্রয় গ্রহণকারী বাংলার নবী প্রেমিকদেরকে কিভাবে বুলেটের আঘাতে তাদের বুকগুলো ঝাঁঝরা করা হয়েছে, কিভাবে লাশের পর লাশ ফেলে শাপলা চত্বরের শুভ্র সাদা সেই চত্বরকে রক্তিম লালে পরিণত করা হয়েছিল। আমরা সচক্ষে দেখেছি এক একটা লাশ। অথচ সেই সরকারের প্রধান নির্মমভাবে মিথ্যাচার করলো, জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের আল্লাহর নবীর ইজ্জতের জন্য জীবন দানকারী শহীদদেরকে নিয়ে উপহাস করলো, বলল তারা নাকি রং মেখে সেখানে শুয়েছিল। আমরা শহীদ নামা ছাপিয়েছি, শহীদ নামা দেখবেন শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে। ইনশাআল্লাহ আমরা অচিরেই আপনাদের চট্টগ্রামে আসবো সেই সকল ডকুমেন্টস নিয়ে। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে শাপলা চত্বরে আমার ভাইদেরকে হত্যা করা হয়েছিল। আমরা 58 জনের পরিচয় শাপলা চত্বরের শহীদদের, তাদের কবরের সন্ধান সহ ইন ডিটেলস তথ্য প্রমাণ সহ জাতির সামনে উপস্থাপন করেছি। জিজ্ঞাসা করতে মনে চায় নরেন্দ্র মোদীর কোলে আশ্রয় গ্রহীতা শেখ হাসিনার কাছে, এই 58 জন বুকের রক্ত দিয়ে আল্লাহর নবীর ইজ্জত সংরক্ষণকারীদেরকে তুমি বুকে গায়ে রং মেখে শুয়েছিল বলে উপহাস করেছ। আল্লাহ পাক তোমাকে এমনিতেই লাঞ্ছিত করেন নাই। তোমার যেটা প্রাপ্য ছিল আমার আল্লাহ তোমাকে সেটাই বুঝিয়ে দিয়েছেন। তুমি বাংলাদেশে থাকলে সেই দিনই মরে যেতে, কিন্তু আল্লাহ চান নাই তুমি হঠাৎ করে মরে যাও। যেভাবে তুমি 15 বছর এদেশের মানুষকে কুড়ে কুড়ে খেয়েছো, যেভাবে শত শত মায়ের বুক তুমি খালি করেছো, যেভাবে হাজার হাজার বাবার চোখের অশ্রু দিয়ে তুমি বাংলার মাটিকে সিক্ত করেছো, ইনশাআল্লাহ 15 বছর পর্যন্ত পৃথিবীর দ্বারে দ্বারে চোখের পানি ছাড়বা, ঘুরবা, কিন্তু তোমার সমস্যার কোনো সমাধান হবে না। তোমার সমাধানের একটাই পথ, খোদার দরবারে সেজদায় লুটিয়ে পড়ে তওবা করো। 58 জন শহীদের কবরে গিয়ে তুমি তাদের কাছে ক্ষমা চাও, শহীদদের পিতামাতার পা ধরে মাপ চাও। আল্লামা আহমদ শফি বেঁচে নাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী বেঁচে নাই, বাকিয়াতুস সালাফ মুহিবুল্লাহ বাবুনগরী হায়াতে আছেন, তার কাছে ক্ষমা চাও, আখিরাতে যদি আল্লাহ মাফ করেন। মুহতারাম হাজিরিন, আমার কথা শেষ। আমি বলতে চাই, এভাবেই হেফাজতে ইসলাম বাংলাদেশ 2013 সালে যখন বাংলার স্বাধীনতা বিপন্ন হচ্ছিল, গোটা বাংলাদেশকে যখন হিন্দুয়ানি সংস্কৃতি দিয়ে ভরপুর করে দেওয়া হয়েছিল, সন্ধ্যাবেলায় প্রতিটি বাজারে বাজারে রাস্তার মোড়ে মোড়ে মঙ্গল প্রদীপ নিয়ে দাঁড়িয়ে থাকতো মানুষ। সেই সময়ে হাটহাজারী থেকে এদেশের ওলামায়ে কেরাম হেফাজতে ইসলামের নামে যদি সেদিন হুঙ্কার না ছাড়তেন, শাপলা চত্বরে যদি সেদিন ওলামায়ে কেরাম জাতিকে আজান দিয়ে জড়ো হতে না বলতেন, হয়তো আজকে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা এই অবস্থায় সংরক্ষিত পেতাম না। আমরা বলি, শাপলা চত্বরের রক্ত থেকেই 2024-এর জুলাই বিপ্লবের জন্ম হয়েছে। কাজেই যেই নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়ে শাপলা চত্বর তৈরি হলো, সেই নবীর ইজ্জতের রক্তের ঋণ শোধ করেই বাংলার মানুষকে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আজ সেই শাপলা চত্বরের রক্তের বদৌলতে গড়ে ওঠা জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জিত নতুন স্বাধীন বাংলার মাটিতে বসে এখন আমার নবীকে কটাক্ষ করা হবে, আল্লাহর কোরআনকে অপমান করা হবে, বাংলার মানুষ বরদাস্ত করবে না, বরদাস্ত করতে পারে না, বরদাস্ত করে না।
বিশ্বনবীর অপমান।
মোহতারাম হাজিরিন, আমরা বাংলাদেশে, আমি বহু আগে থেকে বলে আসতেছি, এখন রক্তের উপর দাঁড়িয়ে আমার সন্তান, আমার ভাই ব্রাদার, আমাদের নিজেদের অস্ত্রের উপর দাঁড়িয়ে আমরা বলতেছি, বাংলাদেশে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না। আমাদেরকে ভাড়াটিয়ার মতো কেউ ভাববেন না। আপনারা এদেশের বসবাসকারী যত রাজনৈতিক দল আছেন, আমরা এদেশে নিজের বাপ দাদাদের রক্ত দিয়ে কেনা মাটিতে মালিকানা সূত্রে বসবাস করি। আমরা বলতেছি, আমার আগামী দিনের সন্তানদেরকে নাচ গান শেখানোর জন্য আমরা স্কুলে আমার সন্তানরা যায় না, পড়াশোনার জন্য যায়। যত পড়াশোনা আছে করান, আমরা বলি না শুধু ধর্ম শেখান, আমরা বলি ইংলিশ শেখান, বাংলা শেখান, গ্রামার শেখান, ইতিহাস শেখান, ভূগোল শেখান, অঙ্ক শেখান, সব কিছু শেখান, কিন্তু আমার সন্তানদের এই নাচানাচি কুদাকুদি করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পাঠাই না। আমরা বছরের পর বছর, যুগ যুগ ধরে বলে আসতেছি, এই প্রাইমারি স্কুলগুলোতে আমার সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্য একটা কোরআনের শিক্ষক নিয়োগ দেন। আপনাদের কান দিয়ে পানি ঢোকে না, আর আপনারা নাচেন না বুড়ির মতো এসে আমাদের প্রাইমারি স্কুলগুলোতে নাচার শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য পারাপারি শুরু করে দিয়েছেন। মনে রাখবেন, এই আগুন নিয়ে ছিনিমিনি খেলবার অপতৎপরতা বরদাস্ত করা হবে না। আমাদের আগামীর কথা পরিষ্কার কথা, এ বাংলার মাটিতে যারা আল্লাহর কোরআনকে অবমাননা করবে, যারা আল্লাহর কোরআনের শিক্ষার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, যারা ইসলামী সভ্যতাকে, ইসলামী তাহজিব তামাদ্দুনকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করবার, উৎখাত করবার পায়তারা করবে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রয়োজনে আমরা আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব। এই প্রস্তুত আছেন তো? প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামের সঙ্গে থাকবেন। আলেমরা ইনশাআল্লাহ বিক্রি হবে না। আলেম সম্প্রদায় দেশ এবং জাতির ঈমান রক্ষার জন্য, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য প্রত্যেকটি মাদ্রাসা দেশের ক্যান্টনমেন্ট হিসেবে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। যারা বাংলাদেশকে ধ্বংস করার স্বপ্ন দেখো, মনে রেখো, এদেশের 18 কোটি মানুষ রক্ত দিয়ে দেশের স্বাধীনতা ঐতিহ্যকে রক্ষা করবে ইনশাআল্লাহ। দেখা হবে আবার আপনাদের সাথে। দোয়া চাই, কথাগুলো যেন শুধু আমার মুখের না হয়, হৃদয়ের কথা যেন হয়। আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেহেরবানি করে কেউ মুসাফা করার জন্য ভিড় করবেন না। আল্লাহর ওয়াস্তে, এটাতে আমাদের অনেক কষ্ট হবে, আমাদের হাতে সময় খুবই কম, কাজেই মেহেরবানি করে কেউ মুসাফা করার জন্য কাছে ফিরবেন না।